আজকে ভিডিও ভাইরাল করতে হবে। আজকে ভিডিও ভাইরাল না করলে টাকা ইনকাম করতে পারবেন না। মানিক মিয়াকে দেখেন, সে কয়েকটা বছর আগে সে আসলে কোথায় ছিল আর আজকে কোথায়। কালিহাতির মতো একটা জায়গায় সে ২% জায়গা কিনলো ৫০ লক্ষ টাকা দিয়ে। আর সেটা তার মনের আশা ছিল যে এরকম একটা জায়গায় সে ২ শতক জায়গা হলেও সে কিনবে, তার একটা মনের আশা ছিল। সে দেখেন বাড়ি করছে, গাড়ি করছে, বিয়া করছে, সে কিন্তু নিজেকে অনেক পরিবর্তন করছে। আর সে সৌদি আরবে থাকা অবস্থায় সে কিভাবে চলাফেরা করছে, কিভাবে ভিডিও বানাইছে, কিভাবে আজকে এতগুলো টাকার মালিক হলো। আজকে ৫০ লক্ষ টাকা দিয়ে সে ২ শতক জায়গা কিনলো। এমন একটি জায়গায় কিনছে জায়গাটা, সেখানে জায়গার দাম অনেক, শহরের মধ্যে ৫০ লক্ষ টাকা দিয়ে সে কিন্তু জায়গাটা কিনছে। মানিক মিয়া নিজেই বলতেছে যে দেখেন আমি কয়েক বছর আগে কোথায় ছিলাম আর আজকে কোথায় এসেছি। বাড়ি করছে, গাড়ি করছে, কত কিছু করছে। এখন তার শেষমেশ একটাই আশা ছিল যে ২ শতক জায়গা কিনবো, এরকম একটি জায়গায় ২ শতক জায়গা কিনবো, যাতে তার মনের আশাটা পূরণ হয়। তার মনের আশা কিন্তু তিনি পূরণ করলো। আজকে সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও ভাইরাল হওয়ার পরে তিনি কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পেরেছে। সব কিছুই কিন্তু আপনাদের ভালোবাসায়, তার মা বাবার দোয়ায় সে কিন্তু আজকে এই পর্যন্ত এসেছে। সে নিজের মুখেই স্বীকার করছে। কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া আজকে কিন্তু এই ৫০ লক্ষ টাকা দিয়ে যে জায়গাটা কিনলো, এটা কিন্তু কখনো কিনতে পারতো না। সব কিছু আপনাদের জন্য এবং আপনারা চেয়েছেন বলেই কিন্তু আজকে সে মানিক মিয়া, এই মানিক মিয়াকে সবাই চিনল। চেনার কারণ সে টিকটকে এমন এমন ভিডিও বানাইতো, ফেসবুকে এমন এমন কন্টেন্ট দিত, ভিডিও ভাইরাল না হয়ে যাবে কোথায়? ভিডিও ভাইরাল হবেই। ভিডিও ভাইরাল হবে না কেন? আপনারা ভাইরাল করেছিলেন, এই জন্য কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা তার ভিডিওতে লাইক করেছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, তাকে ফলো করে দিয়েছেন। এই জন্য আজকে সে মানিক মিয়া। এই জন্য আজকে সে ৫০ লক্ষ টাকা দিয়ে সে কালিহাতির মতো একটা জায়গায় সে জায়গা কিনতে পারলো ৫০ লক্ষ টাকা দিয়ে। এটা কিন্তু মুখের কথা না ভাই, ৫০ লক্ষ টাকা দিয়ে সে জায়গা কিনছে। কেউ পারবে এত সহজে? তবে এখানে একটা কথা, পুরুষ মানুষকে একটু সফল হতে হবে, পুরুষ মানুষকে ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। থেমে থাকলে চলবে না, থেমে থাকলেই চলবে না ভাই, থেমে থাকলেই চলবে না। আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন।